কথা তার সাথে বলা যায় যার মধ্যে কোনো কোয়ালিটি আছে। আর তোর কাছে না আছে মানি, না আছে পার্সোনালিটি। আর তুই তো এই কোম্পানিতে ঝাড় দেওয়ার জন্য এসেছিস, তাহলে আমি কেন তোর সাথে ভালোভাবে কথা বলবো? সম্মান তো আমার পাওয়া উচিত, কারণ আমি এই কোম্পানির ম্যানেজার। আর তুই জানিস এই কোম্পানিতে আমার স্যালারি কত? আমি মাসে এক লাখ টাকা স্যালারি পাই, আর খুব তাড়াতাড়ি আমার প্রমোশনও হয়ে যাবে। ও সরি, খুব তাড়াতাড়ি না, এক দুদিনের মধ্যে আমার প্রমোশন হয়ে যাবে। আর তারপর আমার স্যালারি কত হবে জানিস? দু লাখ টাকা। তাহলে এবার তুই বল, সম্মান কার পাওয়া উচিত, আমার না তোর?
কথাটা তো তুমি ঠিকই বলেছো পূজা, তোমার প্রমোশন হয়ে যাওয়ার পরে তো তোমার স্যালারি দু লাখ টাকা তো হয়েই যাবে। কিন্তু আমার মনে হচ্ছে না যে তুমি এই প্রমোশনটা পাবে বলে।
হোয়াট? একদম আমার সামনে এইসব ফালতু কথা বলবি না। তুই কে যে আমাকে বলছিস আমার প্রমোশন হবে না? তুই কি এই কোম্পানির বস? এই শোন, অনেকক্ষণ ধরে তোর এই ফালতু কথা শুনছি, তুই এখান থেকে বেরিয়ে যা। যদি না বেরোস আমি কিন্তু সিকিউরিটিকে ডেকে তোকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দেবো।
এ তুই যা এখান থেকে। আমি জানি তুই ওর সাথে কেন এমনভাবে কথা বলছিস। যেই তুই শুনলি ওর স্যালারি দু লাখ টাকা, সেই হিংসায় জ্বলে গেলি। শোন, আমি জানি গরিবরা একটু বড় লোকদের হিংসা করে।
প্রথম কথা হচ্ছে এইটা যে আমি কাউকে হিংসা করি না। হিংসা তারা করে যারা অভদ্র হয়। এখানে গরিব বড় লোকের কোনো ব্যাপার নেই। আর রইল পরে টাকার কথা, আমার কাছে এত টাকা আছে না যে তোমরা কল্পনাও করতে পারবে না।
আচ্ছা, টাকা? তোর কাছে টাকাও আছে? তুই একটু বল তো, তুই কি কাজ করিস, আমি একটু শুনি।
ছাড়ো পূজা, আমি বলতে চাই না। যদি আমি বলে দিই না, তাহলে তুমি এখনই আমার কাছ থেকে হাত জোর করে ক্ষমা চাইবে।
আচ্ছা, তোর সামনে আমি হাত জোড় করব? আমার মনে হয় না তুই স্বপ্নের জগতে আছিস, তুই স্বপ্নের জগৎ থেকে বেরিয়ে যা। আর শোন, অনেকক্ষণ ধরে তোর এই নাটকগুলো আমি শুনে যাচ্ছি, এক্ষুনি এখান থেকে বেরিয়ে যা, নালে কিন্তু আমি তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবো। সেটা কিন্তু একদম ভালো হবে না বলে দিলাম।
ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাব, কিন্তু যাওয়ার আগে আমি কিছু মানুষকে একটু উচিত শিক্ষা দিতে চাই। আচ্ছা আমাকে একটা কথা বলো, এই কোম্পানির যিনি ওনার, তার নাম রোহান?
হ্যাঁ, রোহান স্যার। কিন্তু তুই ওনাকে কি করে চিনিস? উনি তো এই কোম্পানির বস।
পূজা, তুমি চিন্তা কেন করছো? রোহান স্যার এই কোম্পানির বস, হয়তো শুনেছো ওনার নাম কোথাও।
কোথাও শুনিনি আমি। রোহান না আমার ছোটবেলার বন্ধু।
কি, রোহান স্যার তোর বন্ধু? আচ্ছা এক মিনিট দাঁড়া, আমি রোহান স্যারকে কল করি, তাহলেই বোঝা যাবে যে তুই কতটা সত্যি বলছিস আর কতটা মিথ্যে।
Hello.
Good morning sir.
হ্যাঁ পূজা বলো।